নমস্কার বন্ধুরা, technical bangla108 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের একটা নতুন বিষয়ে জানাবো, যেটা হচ্ছে এসি ক্ল্যাম্প মিটার। এই এসি ক্ল্যাম্প মিটার কী এবং এটি কীভাবে ব্যবহার করতে হয়, এর বিভিন্ন পয়েন্টের ফাংশান কী এবং সেগুলো কীভাবে আপনি ব্যবহার করবেন তা সম্পূর্ণ আপনার এই ভিডিওর মাধ্যমে থাকছে। তো আমি একটা নিয়েছি আপনার ইউনিটি কোম্পানির এসি ক্ল্যাম্প মিটার। এই এসি ক্ল্যাম্প মিটারের সাহায্যে আমরা কোনো এসি মানে অল্টারনেট কারেন্ট মানে কোনো কারেন্টের ভোল্টেজ মাপতে পারবো, তার রেজিস্ট্যান্স মাপতে পারবো এবং তার টেম্পারেচার মাপতে পারবো, তার ফ্রিকোয়েন্সি মানে তার ফ্রিকোয়েন্সি কত আছে সেটা মাপতে পারবো, পার্সেন্টেজ কত পরিমাণ কারেন্ট যাচ্ছে সেটাও মাপতে পারবো। তো প্রথমে শুরু করছি। এই দেখুন, এটা হচ্ছে আমি একটা নিয়েছি, এটা হচ্ছে এসি ক্ল্যাম্প মিটার। এটার মধ্যে দেখুন, এটা হচ্ছে ডিসপ্লে। আচ্ছা, ডিসপ্লের নিচে এখানে দেখুন সিওএম কম মানে এটা কমন পয়েন্ট একটা আছে, এটা একটা কমন পয়েন্টের জ্যাক। এটা একটা কালো কালারের করা হয়েছে। এটা আপনি এই জ্যাকটা এর মধ্যে দিয়ে এই জ্যাকটাকে ইনপুট করতে হয়, এখানে কানেকশান করতে হয়। এর পাশে দেখুন লেখা আছে লাইভ, এখানে ভি মানে ভোল্টেজ, এখানে রেজিস্ট্যান্স যেটা ওহম দেওয়া আছে মানে রেজিস্ট্যান্স মাপার জন্য, এটা ডায়োড এবং এটা এইচ জেড মানে ফ্রিকোয়েন্সি মাপতে পারবে। তো এটার জন্য একটা লাল কেবল এখানে জ্যাক এখানে কানেক্ট করতে হয় করে, এবং এর সাথে যে এই যে দুটি জিনিসের সাথে কানেক্ট করা হলো, এই দুটো হচ্ছে, এই দুটো এটা কালোর সাথে এটা কালো, এটা হচ্ছে একটা প্রোব, এটা হচ্ছে ব্ল্যাক প্রোব আর এটা হচ্ছে রেড প্রোব, এটাকে প্রোব বলা হয়। তাহলে মেজারমেন্ট করার জন্য এই দুটোকে কানেক্ট করতে হবে, তারপর আমি মেজারমেন্ট পাবো। তো মেজারমেন্টের জন্য প্রথমে এই যে দেখতে পাচ্ছেন অফ করা আছে, এটিকে অফ করা আছে এবং এটিকে অন করার জন্য আমাকে এদিকে ঘোরাতে হবে। তো এদিকে ঘোরালাম, দেখুন এই সোজাসুজি দেখুন কি লেখা আছে, ভি লেখা আছে। এর পাশে দেখুন এরকম একটা বাঁকানো লাইন, মানে এটা হচ্ছে এসি কারেন্টের চিহ্ন, এসি কারেন্টের চিহ্ন, আর ভি মানে ভোল্টেজ। তাহলে এই কারেন্টের ভোল্টেজ কত সেটার মেজারমেন্টটা করার জন্য এখানে দেখুন লেখা হলো এসি 0.00। যেহেতু আমি এই প্রবগুলিকে কোনো জায়গায় টাচ করিনি, এটা টাচ করলেই তাহলে আমি কারেন্টের কত পরিমাণ ভোল্টেজ আছে সেটা এখানে ডিসপ্লেতে দেখাতে পারবো। তো এখানে এটা এসি হলো, এবং এর পাশে দেখুন একটা সবুজ কালারের বাটন আছে, সেটা হচ্ছে সিলেক্ট। এই সিলেক্টটাকে প্রেস করলেই এই এসির নিচে দেখুন এই বাঁকা লাইনের নিচে আছে দেখুন ভালো করে একটা লাইন, তার নিচে ডট লাইন, তার মানে এটা ডিসির চিহ্ন। তো সিলেক্টটা প্রেস করলেই আমি এই যে দেখুন ডিসিতে পরিমাপটা দেখতে পাবো, ডিসিতে কত ভোল্টেজ সেটা এখানে শো করবে। তারপরে যদি আরেকবার প্রেস করি, দেখুন HZ, নিচে দেখুন HZ, DC HZ মানে এর ফ্রিকোয়েন্সি, ঠিক আছে। তাহলে এই একই পয়েন্টের মাধ্যমে আমি ভোল্টেজ এসিতে কত আছে, এই ডিসিতে কত আছে সেটা খুব সহজে পরিমাপ করতে পারবো, ঠিক আছে। এরপর দেখুন পরের বাটনটা আমি ঘোরালাম, পরের বাটনটা দেখুন সোজাসুজি কী কী আছে, চারটি জিনিস আছে। প্রথমত দেখুন এই যে এই চিহ্নটা, এই চিহ্নটা হচ্ছে আপনার ডায়োডের চিহ্ন, এই যে ডায়োড। তারপরে দেখুন এই যে ওহম দেওয়া আছে, ওহম এটাকে রেজিস্ট্যান্ট কত সেটা মেজার করা যায়। এবং এরপরে নিচে দুটি আছে, তো আমরা প্রধানত এই ডায়োড এবং ওহমটাই মেজার করে আপনাদের দেখাচ্ছি। তার সাথে সাথে এই দেখুন, এই যে প্রেস করলাম, প্রেস করার সঙ্গে সঙ্গে এইটা রেজিস্ট্যান্ট কত মেজার করার জন্য এখানে উঠলো। তারপরেরটা সিলেক্ট প্রেস করলে আবার ডায়োডের পরিমাপ কত সেটা উঠলো। তো আমি সবকটাই এই পয়েন্টের মাধ্যমে এই প্রোবকে টাচ করিয়ে আমি দেখতে পারবো। এবারে এইটাকে বলে রাখি, এই দুটো প্রোবকে আমি যদি এইভাবে টাচ করে রাখি, দেখুন টিটি করে আওয়াজ হচ্ছে, মানে 0 0 দুটোকে, কারণ আমার এখানে দুটো, এই যে আমার যে দুটোর যে ডায়োড, এটা কানেক্ট করলে এটা একটা বিপ সাউন্ড হয়, যেটার মাধ্যমে বোঝা যায় এটা প্রোব দুটো ঠিক আছে। তো আমি আলাদা করে দিলাম। এর পরের পয়েন্টটা দেখা যাক, HZ এবং পার্সেন্ট। HZ মানে হচ্ছে হ্যাট, যেটা বলেছে হ্যাজ, হ্যাট মানে হচ্ছে ফ্রিকোয়েন্সি, কোনো কারেন্টের ফ্রিকোয়েন্সি কত সেটা মেজার করার জন্য এই পয়েন্টটিকে কাজে লাগানো হয়। তারপরে দেখা যাক 6A, 6A ওপরে বাঁকা একটা চিহ্ন দেওয়া আছে, মানে কারেন্ট। 6A মানে 6 অ্যাম্পিয়ার। যদি আমি কোনো <clears throat> কারেন্টের মেজারমেন্ট নিতে চাই তাহলে এই পয়েন্টটা আমাকে নিয়ে আসতে হবে। তারপরেরটা দেখা যাক, 60 অ্যাম্পিয়ার নিয়ে আসতে হলে আমাকে এই জায়গায় নিয়ে আসতে হবে এবং 600 অ্যাম্পিয়ার পর্যন্ত আমি এখানে এই মিটারের সাহায্যে মাপতে পারবো কারেন্ট। তাহলে 600 অ্যাম্পিয়ার নিয়ে যাওয়ার জন্য আমার এখানে এই পয়েন্টে নিয়ে আসতে হবে। তাহলে এইভাবে আমি খুব সহজে যে কোনো পয়েন্টের যে কোনো এর আমি মেজারমেন্ট নিতে পারবো। এবারে আসা যাক, এই ওপরে একটা দুটো ক্ল্যাম্প থাকে, এই দুটোকে ক্ল্যাম্প বলা হয়। এই দুটো ক্ল্যাম্পকে এইভাবে খোলা মুভ করা যায়। মুভ করে কোনো ওয়্যারের যদি আমি কারেন্ট নিতে চাই বা ভোল্টেজ মাপতে চাই তাহলে এই ওয়্যারটিকে ঢোকাতে হবে। এইভাবে ঢুকিয়ে সেই ওয়্যারের মধ্যে কত টেম্পারেচার বা কত ভোল্টেজ আছে সেটা আমি মেজার করতে পারবো। কিন্তু শুধুমাত্র মনে রাখবেন, একটা ওয়্যারকে এর মধ্যে প্রবেশ করালে তবেই আমি সেটার মেজারমেন্টটা ঠিক পাবো। যদি আমি দুটো ওয়্যারকে একসাথে এর মধ্যে ঢুকিয়ে দিই বা কোনো, তাহলে কিন্তু মেজারমেন্ট সবসময় জিরো দেখাবে। তা এই হলো বেসিক জিনিস, যে এই এসি ক্ল্যাম্প মিটারের সাহায্যে, যা সাহায্যে খুব সহজে তোমরা কোনো জিনিসের মাপজোক করতে পারবে। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন, এই ধরনের আরও ভিডিও পেতে থাকুন।